আপনার প্রশ্ন উত্তর আমি দিচ্ছি। তো প্রথম থেকে একটু বলতে হয়, সেটা হলো যে উনিশশো একাত্তর সালে যখন যুদ্ধ হয়েছিল তখন কিন্তু একটি বৈষম্যের কারণে যখন আমাদেরকে শোষণ করা হতো তখন এমন একটা পর্যায়ে হয়েছিল যখন যুদ্ধ সংগঠিত হয়েছিল, কিন্তু উদ্দেশ্য ছিল কি একটি সোনার স্বাধীন বাংলাদেশ গড়ার জন্য। কথা ছিল মানুষের ভাগ্যের পরিবর্তন হবে, মানুষের জানমাল নিরাপত্তা আবরুর গ্যারান্টি হবে, যে উদ্দেশ্য নিয়ে যুদ্ধ হয়েছিল। কিন্তু আমরা দীর্ঘ চুয়ান্ন বছরে আসলে কি আমাদের সেই উদ্দেশ্য সফল হয়েছে? বাংলাদেশের যখনই কোনো সংকট সৃষ্টি হয়েছে তখন বাংলাদেশের মানুষ রুখে দাঁড়িয়েছে, বাংলাদেশের জনগণ রাজপথে নেমে এসেছে। এর এর প্রমাণ হলো উনিশশো বায়ান্ন সালের ভাষা আন্দোলন, একাত্তরের মহান মুক্তিযুদ্ধ, সাতষট্টি ও আটষট্টি সালের শিক্ষা আন্দোলন, নব্বইয়ের স্বৈরাচারের বিরুদ্ধে আন্দোলন, সর্বশেষ দুই হাজার চব্বিশের পাঁচই আগস্টে যে গণঅভ্যুত্থান কেন হয়েছিল? বৈষম্যের কারণে। আজকে বাংলাদেশে নতুন নতুন যে সমস্যা সৃষ্টি হচ্ছে, আপনি প্রশ্ন করছেন সুষ্ঠু নির্বাচন হবে কি না। সুষ্ঠু নির্বাচন যদি তত্ত্বাবধায়ক সরকার অথবা অন্তর্বর্তীকালীন সরকার যদি মনে করে যে বাংলাদেশ একটি সুষ্ঠু নির্বাচন করব, অবশ্যই সম্ভব। কেন? কারণ আমরা আর আগে দুইটা তত্ত্বাবধায়ক সরকার দেখেছি। বর্তমানে একটি প্রশ্ন হচ্ছে চাঁদা, ফুটপাতে বিভিন্নভাবে দোকানপাট বসায় চাঁদা উঠায়, এইটাই তো প্রশ্ন। আমি যদি ফুটপাতে যদি দোকান বসতেই না দেই তাহলে তো চাঁদার প্রশ্ন উঠবে না। এখানে সমস্যা হলো যে আমি ফুটপাতে রাখবো, আমি ফুটপাতে মানুষ মানুষ পায়ে হেঁটে চলাফেরা করবে, আর যে পায়ে হাঁটার দূরত্ব বেশি হচ্ছে গাড়িতে চলাফেরা করবে, রিক্সা আছে। এই ফুটপাতে যদি উচ্ছেদ করতো ডক্টর ইউনূস, যদি একটা পদক্ষেপ নিত যে ঢাকা রাজধানী সহ সারা বাংলাদেশে সরকারি যে জায়গাগুলো আছে এখানে কোনো অবৈধভাবে কোনো দোকানপাট বসতে পারবে না, এ ধরনের যে একটা অভিযান চালাইতো। আমরা দেখেছি বিগত দুই হাজার ছয় সালে ফখরুদ্দিন যখন সে দায়িত্বে আসলো তখন কিন্তু রাস্তাঘাটে ফুটপাতে দোকানপাট ছিল না এবং অবৈধভাবে যারা দখল করেছিল রাস্তাঘাট সেগুলো সব উদ্ধার করেছিল। কিন্তু এই বিগত কয়েক মাসে এই এই রাস্তাঘাট যে সরকারের জায়গাগুলো আছে, যে জলাবদ্ধতা শুরু করে মানুষের চলার যে পথ ফুটপাত, সেটা দখলমুক্ত করার যে নজির আমরা পাইনি। আজকে যদি ডক্টর ইউনূস যদি ফুটপাত দখলমুক্ত করতে পারতো তাহলে এই চাঁদার প্রশ্ন উঠতো না। আজকে বাংলাদেশের প্রত্যেকটি জায়গায় আমরা ঘুমাতে পারি, নিশ্চিন্তে ঘুমাতে পারি। এখন আমরা আমাদের সে পুলিশি ভয় নেই। এখন ডক্টর ইউনূস অন্তর্বর্তীকালীন সরকার প্রধান, তিনি যদি বাংলাদেশের একটি সুন্দর সুশৃঙ্খল সুষ্ঠু গণতান্ত্রিক নির্বাচন উপহার দিতে চান, এক্ষেত্রে তার সকল বাহিনী, পুলিশ, বিডিআর, আর্মি, র্যাব সকল বাহিনী কাজ লাগাইতে হবে এবং বাংলাদেশের মানুষের জনগণের যে আস্থা সেটা ফিরিয়ে নিয়ে আসতে হবে। কারণ আপনারা জানেন যে তার সমালোচনা হবেই, একজন মানুষ সবার কাছে ভালো হতে পারে না। কারণ এখানে আপনি বিভিন্ন শ্রেণী পেশা মানুষ এই বাংলাদেশে বসবাস করে, এক একজনের মত এক একভাবে প্রকাশ করে, কিন্তু রাষ্ট্রের চেয়ারে যখন বসে সে সবার সে দায়িত্বশীল, সবার সে সে অন্তর্বর্তীকালীন সরকার। এখন এই উপদেষ্টা যদি তাদের দায়িত্ব করে, আমি মনে করি অবশ্যই এবং সুন্দর ফেয়ার এবং লেভেল প্লেইং ফিল্ডের মাধ্যমে একটি নির্বাচন সম্ভব এবং গণতান্ত্রিক একটি রাষ্ট্র প্রতিষ্ঠা সম্ভব, যেখানে ধনী গরিব সকলের সমান অধিকার থাকবে। এখানে মানুষের ব্যর্থ হবে, প্রতিষ্ঠান, বিভিন্ন প্রতিষ্ঠান, বিডিও। আপনারা জানেন উনিশশো পঁচাত্তর সালের পঁচিশ জানুয়ারি চতুর্থ সংশোধনীতে বঙ্গবন্ধু শেখ মুজিবুর মুজিবুর রহমান যখন তিনি দেশ চালাতে, তখন দুই হাজার কোটি টাকা সে, তখন দাতা সংস্থা তাকে তিন হাজার কোটি টাকা দিয়েছিলেন। সেই তিন হাজার টাকার ভিতরে সেই রংপুরের জেলেপাড়া বাসন্তীও কিন্তু সেই টাকা থেকে বঞ্চিত হয়েছিলেন, কারণ সে জেলেপাড়ায় সে বাসন্তী বস্ত্রের অভাবে জাল পরিধান করে তাকে থাকতে হয়েছিল। আমরা দেখেছি, চত্বরের শাসন আমল দেখেছি। আজকে বাংলাদেশে গণতন্ত্র একটি রাষ্ট্র প্রতিষ্ঠা করতে হলে নির্বাচন দিতে হবে এবং সেই নির্বাচন পরিবেশ সৃষ্টি করতে হবে। আজকে এমন যদি হয় যে না, এর আগের দিনই ভোট কাস্ট হয়ে গেছে, ভোট শেখ হাসিনা তার সরকার থাকাকালীন এইচ টি ইমামের সে কো চেয়ারম্যান ছিল, তিনি ওই রাতেই বলে সমস্ত ভোট বলে সে ছিনিয়ে নিয়েছিলেন। কিন্তু এরকম পরিবেশ হবে কেন? বাংলাদেশের মানুষ নির্বিঘ্নে ভোট কেন্দ্রে যাবে, তার পছন্দের প্রার্থী ভোট দেবে, এই ধরনের একটি পরিবেশ সৃষ্টি করা এর দায়িত্ব অন্তর্বর্তীকালীন সরকারের। এজন্য যে ধরনের বাহিনী তার প্রয়োজন সে মাঠে মোতায়েন করবে এবং বাংলাদেশে এই দখলমুক্ত এই যে ফুটপাত কিভাবে দখলমুক্ত করবে এই দায়িত্ব অন্তর্বর্তীকালীন সরকারের। আমি মনে করি এরকম একটি সম্ভাবনাময় সময় আসছে সামনে, বাংলাদেশের মানুষ দীর্ঘ শ্বাস নিতে পারছে, গণতান্ত্রিক রাষ্ট্র প্রতিষ্ঠা হবে, মানুষ নির্বিঘ্নে চলাফেরা করবে। এটাই আমার প্রত্যাশা ছিল। ধন্যবাদ।